সুন্দর একটি দিন, সুন্দর গল্প কথা, তাই নিয়ে শুরু হলো আজকের গল্পের পাতা। চলে এলাম আরও একটি নতুন গল্পের পাতা নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। তো এখন বাজে ঘড়ি আটটা পঁচিশ। এখন থেকেই আজকের ভ্লগটা শুরু করছি। আজকে একটু অন্যরকম হতে চলেছে, মানে ডেলি ভ্লগ তো তোমরা দেখোই যে বাড়িতে কি কি করি। তো আজকের একটা জায়গায় যাব, মানে বাড়ির পাশেই একটা বার্থডে পার্টি রয়েছে, তো সেখানে যাব। ছোটোখাটো একটা আয়োজন, তো সেখানে যাব, মানে একটা বনুর বার্থডে। তো আর এখানে এখন ভাত আর তরকারি রান্না হচ্ছে। আর আমার এখন ঠাকুরের পূজা করা কমপ্লিট হয়ে গেছে আর পড়ানোও কমপ্লিট। আর আজকের এই দেখো সবুজ চুড়ি পরেছি, তো যাই হোক জীবনের সেকেন্ড টাইম পরলাম। আর এখানে আমি বসে চা খাচ্ছিলাম, আর তার সাথে সাথে এই চিপসটা এখন খাবো। কার কার এই চিপসটা খেতে ভালো লাগে বলো তো? আমার তো বেশ ভালোই লাগে, দেখো বেশ ঝাল ঝাল। সকালবেলা চিপস খাওয়া উচিত নয়, তো তাও আমি খাই, আমার ভালো লাগে। তো চলো, মা গেছে কাকিমাদের বাড়ি একটু রান্নাতে হেল্প করতে, আর আমাকে বললো যে তরকারিটা দেখতে। তো চলো তরকারিতে মাছগুলো এখন দিয়ে দিই।
আজকে কি রান্না হচ্ছে বলো তো? এই দেখো, এই যে এই মাছটা, এটা কি মাছ বলো তো? আগের দিন ফটো পোস্ট করেছিলাম, অনেকে জিজ্ঞাসা করেছে এটা কিসের তরকারি। আমি তখন বলেছিলাম মুরলি মা মুরলি মাছের তরকারি। আমাদের এদিকে সবাই এই মাছটাকে মুরলি মাছ বলে, তবে এই মাছটা অনেকেই শঙ্কর মাছ নামে চেনে। তো চলো আজকের শঙ্কর মাছ রান্না হচ্ছে। এটা অনেকটাই টেস্টি, বাট একটু অন্যরকম গন্ধ, আমার ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়ির সবাই খায়, আমি বাদে। আর এইদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারি হচ্ছে।
ব্লগটা তো অনেকটাই বড় হতে চলেছে, তোমাদেরকে সমস্ত কিছু ছোট্ট ছোট্ট করে দেখাই, নাহলে সব কিছু তো দেখানো সম্ভব নয় একটা বড় ভ্লগের মাধ্যমে।
চলো।
আর তোমরা বড় ভ্লগগুলো দেখতে একটু অসন্তুষ্ট বোধ মনে করো, সেই জন্য সমস্ত কিছু ছোট ছোট করে দেখাবো, ঠিক আছে? চলো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, আর এখানে আমি একটু ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, Happy birthday.
এই হচ্ছে বার্থডে গার্লের ভাই, না ভাই তো
দেখো তোমার কি পছন্দ।
এই যে আমি এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে দেখতে রান্না বান্না কত দূর হলো, কারণ খিদে পেয়ে যাচ্ছে তো সেই জন্য।
যেগুলো আমার পছন্দ আমি নিয়ে নেবো নাকি বলতো?
দুধ গোলা হচ্ছে, ওই লুঙ্গির ছিনাটা দেখ।
ঠিক করে বলো, কি করছো এখন কাকি?
এখন দুধ গোলা হচ্ছে, পায়েস হবে। লুঙ্গিটা দেখ।
এদিকে এখন চিকেনগুলোকে ধোয়া হচ্ছে।
আমাদের যেটা ছিল এই দেখো গাইস, এটা তো দেয়ালে লাগাতে হবে, কারণ এখানে আর কোনো পজিশন নেই ডেকোরেশন করার, তাই খাটের উপরই বার্থডেটা সেলিব্রেশন হবে। দেখা যাক এটা কটা আছে।
এই তিনটে ফুল।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো যে চলে এসেছি আমি বার্থডে গার্লের বাড়ি। আর বার্থডে গার্লটা আর কেউই নয়, আমার একটা বনু, মানে কাকিমার মেয়ে, মানে পাশের বাড়ির এক কাকিমার মেয়ে। তো যাই হোক, ও খুবই কিউট। আর আমার সাথে যে রয়েছে এই সব ডেকোরেশনের কাজে, সে হচ্ছে শিল্পা, সেটাও আমার একটা বোন হয়। তবে আমরা খুব বেশি বয়সের তফাৎ নেই, আমাদের এক এক বছরের বয়সের তফাৎ, তো তাও ও আমার বোনই হয়। তো আমি যখনই যেখানে যাই না কেন ও আমার সাথে থাকে, যাই করি না কেন ওকে তোমরা আমার সাথে দেখতে পাও। বেশিরভাগ ভ্লগে, রথযাত্রা ভ্লগে তোমরা দেখতে পেয়েছো, আরও বিভিন্ন ভ্লগে ওকে দেখতে পাওয়া যায়। আজকের হচ্ছে ওরই বোনের বার্থডে, মানে সায়ন্তিকার বার্থডে। তো সেই জন্য ও আমাকে ডেকে নিয়েছে যে চল দিদি সাজিয়ে দিবি, মানে রুম রুমটা একটু ডেকোরেশন করে দিবি। আমি ওকে বলেছিলাম আগের দিন সমস্ত কিছু নিয়ে এসে রাখতে, কিন্তু ও বললো যে সকাল সকাল নিয়ে চলে আসবো, কোনো অত তাড়াহুড়ো করতে হবে না। তো ও গিয়েছে নটার সময়, বাড়ি ফিরেছে দশটার সময়। তো আরও কিছু কিছু জিনিস আনার জন্য যাচ্ছে, আবার আসছে, যাচ্ছে আসছে, এই করতে করতে সময় চলে যাচ্ছে ধীরে ধীরে। তো আমি চলে এসেছি ওদের বাড়িতে আর দেখে নিলাম যে কোথায় কি হচ্ছে। রান্নাবান্না প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। আর এদিকে আমরা ওরা যা যা জিনিসপত্র নিয়ে এসছে, ও আর আমার ভাই দুজনেই বাজারে গিয়েছিল, গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসছে। আসার পর আমি আরও কয়েকজন বাচ্চা মিলে সমস্ত বেলুন টেলুন ফুলিয়ে যতটা সম্ভব, আমার দ্বারা যতটা সম্ভব ডেকোরেশন করার, আমার মধ্যে যতটুকু আছে ততটুকু আমি ঢেলে দেওয়ার চেষ্টা করেছি এই ডেকোরেশন এর মধ্যে। তো যাই হোক, মোটামুটি ভালোই, বাচ্চাগুলোও ভালো হেল্প করেছে, না হলে বেলুনগুলো এত ফোলাতেই পারতাম না। আর তারপরে দেখলাম যে লাইট কম হচ্ছে, তো আমি কাকুকে বললাম যে আর একটা লাইটের ব্যবস্থা করতে হবে, না হলে তো ফটো ভিডিও কিচ্ছু ভালো আসবে না। তো কাকু আর একটা লাইটের ব্যবস্থা করে দিল, তারপরে একটু ভালোভাবে দেখা যাচ্ছে, না হলে ঠিকঠাক দেখাই যাচ্ছিল না। এবার সমস্ত কিছু ডেকোরেশন করার পর সবাইকে ঘর থেকে বের করে ঘরটাকে গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ক্লিন করে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর লাগছে। আমি তো নিজেই সুন্দর বলে দিচ্ছি, তোমরা একবার বলো যে খারাপ হয়েছে কি ভালো হয়েছে। আমি জানি এটা তোমাদের কাছে কিছুই নয়, এর থেকে ভালো ভালো অনেক ডেকোরেশন হয় অবশ্যই, কিন্তু এটা আমাদের কাছে অনেক, মধ্যবিত্ত পরিবারের কাছে এটা অনেক। আর সত্যি কথা বলতে যারা যারা এই বার্থডে পার্টিতে এসেছিলো সবাই বলেছে খুব সুন্দর হয়েছে ডেকোরেশন। আর যে বার্থডে গার্ল সে তো খুবই খুশি এই ডেকোরেশন দেখে। আর এই কেকটা আমি নিয়েছিলাম আমার বাড়ির পাশেই একজন কেক বানায়, তো ওনার কাছ থেকে আমি তিন থেকে চারবার কেক নিয়েছি, বেশ ভালো। ওনার পেজটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা চাইলে ওনার কাছ থেকে নিতে পারো কেক। ভালোই টেস্ট হয়েছিল। আর ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ। সবসময় তো আমরা কমন কেকগুলো খেয়ে থাকি, একটু ইউনিক ইউনিক না হলে কি ভালো লাগে? তো এটা নিয়েছি ওনার কাছ থেকে। আর আজকের বার্থডে গিফট হিসেবে এই কেকটাই আমরা ওকে দিয়েছি। এমনি অন্য কিছু দিলে সেই তো সবাই অনেক কিছুই দিচ্ছে, জামা কাপড়, তো সেই জন্য আমি আর মা দুজনে মিলে প্ল্যান করে এই কেকটা অর্ডার দিয়েছিলাম আগের দিন। তো পরের দিন আমরা ডেলিভারিও পেয়ে গেছি ঠিকঠাক সময় মতন। কেকটা ডেকোরেশনটা যেমন সুন্দর হয়েছে, টেস্টটাও তেমন সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট ছিল। চলো এবার এক নজরে দেখে নেওয়া যাক আজকে রান্নার মেনুতে কি কি রয়েছে। সাদা ভাত রয়েছে, ডাল, মাছের মাথা দিয়ে আলু ভাজা, আর রয়েছে কুমড়ো পুঁইশাক চিংড়ি ঘন্ট, মাছের ঝাল, আর রয়েছে চিকেন কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, ক্ষীর ভাত।
রুম
ডেকোরেশনের ভিডিওটা তোমরা অনেক আগেই শর্ট ভিডিওতে দেখে নিয়েছো আমি জানি, তাও একবার ভ্লগ হিসেবে শেয়ার করলাম। সকাল সাড়ে আটটা থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত ঘর সাজিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে গরমে, সেই জন্য আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নতুন একটা ড্রেস পরে চলে গেছি, মানে অন্য একটা ড্রেস। তো তারপর এসে দেখলাম যে অনেক অনেক ভিড় জমে গেছে, আর এখানে সবাই ওকে গিফট দিচ্ছে। আর এখানে আমাদের যে সমস্ত আরও বোনুরা রয়েছে তারা কিন্তু হ্যান্ডক্রাফটের বিভিন্ন জিনিস দিচ্ছে ওকে। এগুলো দেখে বেশ ভালো লাগে, আর ও খুব খুশি এইসব জিনিস পেয়ে। আর এখানে ওর দিদি ওকে আশীর্বাদ করছে, বড়দের সবার আশীর্বাদ করা হয়ে গেছে। আশীর্বাদ করতে গিয়ে ওকে মিষ্টি না খাইয়ে নিজে মিষ্টি খেয়ে নিচ্ছে, ওর ক্ষীরভাত ও খেয়ে নিচ্ছে। একটা মজাই আলাদা মজা, এইসব না করলে আর কী বা হলো। সবাই খুব মজাও পেয়েছিল। এবার আমি চলে এসেছি আশীর্বাদ করতে।
আশীর্বাদ করছি যেন ভালো দেখে একটা বয়ফ্রেন্ড খুঁজে পায়। জোরে বল, জোরে বল।
তুই চিনিস না। ওটা বলার জন্য thank you.
চাপা দে না ওটা। এই বেশি ফাটাস না রে, বেশি ফাটাস না। এই আর ফাটাস না।
হ্যাঁ নাও।
কেকটা চাপা দিয়ে রাখতে বলেছিলাম না?
কেটে কেটে দিবে দাও।
মোমবাতি সব
দেখতেই পাচ্ছ কেমন চিংড়ি মাছ বিক্রি করছে এই কুচো চিংড়ির টিম। আর এই কুচো চিংড়ির টিম না হলে আবার বার্থডে পার্টি সেলিব্রেশন একদম বেকার হয়ে যায়। তো যাই হোক, সেলিব্রেশন কমপ্লিট হয়ে যেতে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে আমরা দুপুর তিনটের সময় বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মাজা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বাড়ি চলে এলাম। আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দাও।